আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে নতুন একটা ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওতে রয়েছে কাঁকরোলের ভর্তা। কে কে খেয়েছেন জানি না, তবে আমি ঠিক যেভাবে ভর্তাটা বানাই সেভাবেই দেখালাম। কাঁকরোলের ভর্তা করার জন্য অবশ্যই এইরকম পাকা সাইজের কাঁকরোল লাগবে, ভেতরে যেন বিচিটা অনেক ভালো শক্ত থাকে। এই ভর্তাটা আমি পাটায় তৈরি করব। যেহেতু পাটায় বেটে নিব, তাই বিচিটা থাকলে একটু কড়কড় শব্দ হবে, বাটতেও ভালো লাগবে, আর এটা স্বাদটা নারিকেলের ভর্তার মতো লাগবে। প্রথমে আমি তিনটা কাঁকরোলকে কেটে নিচ্ছি ছোট করে টুকরো করে। কাঁকরোলগুলো ভর্তার জন্য অবশ্যই বিচি সহ নিতে হবে। আমি কাঁকরোলগুলোকে ছোট করে টুকরো করে কেটে এবার এগুলোকে সেদ্ধ করতে চলে এসেছি। আমি কাঁকরোলগুলোকে কাটার আগে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি, তাই আর কাটার পরে ধোয়ার প্রয়োজন নেই। এবার এর মধ্যে দিয়ে দেব একটা পেঁয়াজ চার ফালি করে কেটে, দুই টুকরো রসুন, এরপরে দিয়ে দেব কিছুটা শুকনো মরিচ। আপনি যতটা ঝাল খাবেন ঠিক সেই পরিমাণ অনুযায়ী মরিচটা ব্যবহার করবেন। আর দিয়ে দেব স্বাদমতো লবণ। কাঁকরোলগুলো খুব ভালো সেদ্ধ হওয়ার জন্য একটু পানিও ব্যবহার করতে হবে। এরপরে ভালোভাবে সবগুলো একসাথে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, প্রায় সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। প্রায় 4 থেকে 5 মিনিট পরে আমি ঢাকনা খুলে একটু নেড়েচেড়ে দিচ্ছি। পানিটা মোটামুটি শুকিয়ে গেছে। এখন যতটুকু পানি আছে ঠিক ওইটুকু পানিতেই মরিচ, রসুন, পেঁয়াজ এবং কাঁকরোলটা খুব ভালো সেদ্ধ হয়ে যাবে। সেদ্ধ হওয়া কমপ্লিট হলে এগুলোকে একদম খুব ভালোভাবে ভাজা ভাজা করে নিতে হবে। কাঁকরোলগুলোকে যখন আমি কড়াইতে দিয়েছি তখন আমি এখানে কোনো তেল ব্যবহার করিনি। ভর্তার স্বাদটা একটু আলাদা হওয়ার জন্য আমি এখানে কোনো রকম তেল ব্যবহার করিনি। আপনারা যার যার ইচ্ছে অনুযায়ী চাইলে হালকা একটু তেলের উপরে এগুলোকে ভাজা ভাজা করে নিতে পারেন, কিন্তু আমি এখানে কোনো তেল ব্যবহার করব না, কারণ তেল ছাড়া এই ভর্তাটা ভীষণ ভালো লাগবে। কাঁকরোলগুলো ভাজা ভাজা হয়ে গেলে আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। এখন বাটতে চলে যাব। আপনারা চাইলে এই পর্যায়ে কাঁকরোলগুলোকে ব্লেন্ডার করেও ভর্তাটা তৈরি করে নিতে পারেন, কিন্তু আমি যেহেতু আজকে পাটায় তৈরি করব, কারণ পাটার ভর্তার স্বাদই আলাদা। পাটায় ভর্তা বানানোর জন্য আমি প্রথমে মরিচ, রসুন আর পেঁয়াজগুলোকে খুব ভালোভাবে ভর্তা বানিয়ে নেব, এগুলোকে বেটে নিব। এরপরে আস্তে আস্তে কাঁকরোলগুলোকে বেটে খুব ভালোভাবে মিহি করে ভর্তাটা তৈরি হয়ে যাবে। অবশ্যই খেয়াল রাখতে হবে এই ভর্তা বাটার সময় কোনো রকম পানি ব্যবহার করা যাবে না, এতে ভর্তাটা টেস্ট ভালো আসবে না। মরিচ, রসুন, পেঁয়াজটা বাটা হয়ে গেলে এবার আমি এখানে কাঁকরোলগুলোকে বেটে নিচ্ছি। আপনারা বিশ্বাস করবেন কি না জানি না, এই ভর্তাটা যখন বাটা হচ্ছিল তখনই দুর্দান্ত একটা সেন্ট বের হয়েছে।
যেটা কাঁচা পেঁয়াজ আর রসুনের জন্য। পেঁয়াজ রসুনটা তো আমি খুব একটা বেশি ভাজা ভাজা করিনি, সেগুলোকে সেদ্ধ অবস্থায় নামিয়ে নিয়েছিলাম। এই ভর্তার স্বাদ, গন্ধ এবং সব কিছু মিলিয়ে দারুণ ছিল। আলহামদুলিল্লাহ, ভর্তাটা অনেক বেশি ভালো লেগেছিল। আমি ভর্তাটাকে একটা বাটিতে উঠিয়ে রেখে বেশ খানিকটা কিছুটা ভর্তা পাটায় রেখে দিয়েছি। এবার এর উপরে একটু গরম গরম ভাত মাখিয়ে গোল্লা করে খেয়ে নিব। কেউ এভাবে খেয়েছেন কিনা জানি না, তবে অবশ্যই খেয়ে দেখবেন এটা কতটা দুর্দান্ত লাগে। আর এভাবে ভর্তার সাথে ভাত মাখিয়ে পাটায় খাওয়াটা ছোটোবেলা থেকেই শিখে এসেছি আমরা নানুর কাছ থেকে। আমার নানু যখন ভর্তা বানাতো, তারপরে আমাদের জন্য খানিকটা গরম ভাতের সাথে এভাবে বাটার উপরে একটা গোল্লা গোল্লা করে দিত। আমরা সবাই মিলে খুব মজা করে খেতাম। আশা করব এভাবে পাটায় ভর্তা বানানোর পরে অবশ্যই একটু করে ভাত খেয়ে দেখবেন এটা কেমন লাগে। আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।